বন্ধুরা, ইতিহাসের পাতায় আমরা অনেকেই রাজা, বাদশাহ, সেনাপতি এবং বীর যোদ্ধাদের কথা তো পড়েছি, কিন্তু এমন একজন মানুষ ছিলেন, জানো কি তোমরা, যিনি নিজে কোনো রাজা ছিলেন না, অথচ কোনো বড় সেনাপতিও ছিলেন না, অথচ তিনি তৈরি করেছিলেন এক নতুন সাম্রাজ্য। হ্যাঁ বন্ধু, তিনি কে ছিলেন জানো তোমরা? তিনি ছিলেন আচার্য চাণক্য। বন্ধুরা, চাণক্যের জীবনে আমরা পাই এক অভাবনীয় শিক্ষা। বুদ্ধি, ধৈর্য আর কৌশল যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে বন্ধু শূন্য থেকেও সাম্রাজ্য করা যায়। আজ আমি তোমাদের বলবো তার 6টি গোপন চালের কথা। এই চালগুলো শুধু সাধারণ মানুষ জানে না, কারণ এগুলো তো শুধু বইয়ের পাতায় নয়, জীবনের ময়দানেও কার্যকর। বন্ধুরা, আজকের আলোচনা শোনার পর তোমরা বুঝবে এই কৌশলগুলো শুধু প্রাচীন ভারতের জন্য নয়, আজকের যুগেও আমাদের জন্য সমান কার্যকর। চাল 1, শত্রুকে সময়ের মধ্যে পৌঁছতে দাও। বন্ধুরা, অনেকেই ভাবে না শত্রুকে হারাতে হলে সঙ্গে সঙ্গে আঘাত করতে হবে, কিন্তু চাণক্য অন্য কথা বলেছেন। তিনি শিখিয়েছেন শত্রুকে নিজের ভুলের মধ্যে ডুবতে দাও, সময় তাকে ধ্বংস করবে। বন্ধুরা, একটি গল্প বলছি, শোনো তাহলে। নন্দবংশ ছিল শক্তিশালী, সেনা ছিল, সম্পদ ছিল, ক্ষমতা ছিল, কিন্তু সেই নন্দবংশের মধ্যে যখন অহংকার আর ভোগবিলাস ঢুকে গিয়েছিল, চাণক্য দেখলেন এরা নিজেরাই তো নিজেদের ধ্বংসের রাস্তা খুলে দিয়েছে। তাই তিনি সঙ্গে সঙ্গে আক্রমণ করলেন না, তিনি অপেক্ষা করলেন। আর বন্ধু, যত সময় গেল নন্দবংশ আরো দুর্বল হলো, তখনই চাণক্য তার চাল চাললেন। বন্ধু, এখানেই শিক্ষা, জীবন সবসময় প্রতিক্রিয়া দিতে নেই। যারা তোমাকে ঘৃণা করে, যারা তোমাকে অগ্রগতি আটকে দেয়, সবসময় প্রতিশোধ নিতে যেও না। কখনো কখনো নীরবতার সময়ের সবচেয়ে বড় অস্ত্র। অফিসে যদি কেউ তোমার নামে বসকে খারাপ কথা বলে, সঙ্গে সঙ্গে কি করো? লড়াই করো না, সময় নাও, সত্য একদিন প্রকাশ পায়। আর বন্ধু, জীবনে যদি কারো অহংকার তোমাকে আঘাত করে, মনে রেখো অহংকারী মানুষ নিজেই নিজের পতন ঘটায়। ব্যক্তিগত জীবনে অনেক সময় নীরব থাকা মানেই জেতা। চাল 2, দুর্বল দিককে শক্তির মতো দেখাও। বন্ধুরা, চাণক্য সেনা ছিল ছোট, কিন্তু নন্দবংশের সেনা ছিল অনেক বড়। কিন্তু তিনি কখনো স্বীকার করেননি যে তিনি দুর্বল, বরং তিনি সেই ছোট্ট সেনাকেই এমনভাবে সাজালেন যে শত্রু ভাবলো এ এক অজেয় শক্তি। বন্ধুরা, জীবনে আমরা প্রায়ই বলি আমি গরিব, আমি ছোট চাকরি করি, আমি গ্রামের মানুষ, আমার কিছু নেই। কিন্তু জানো কি, এই দুর্বল দিকটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। বন্ধুরা, যদি তুমি তোমার ছোট্ট রিসোর্সকে সঠিকভাবে ব্যবহার করো না, তবে তুমি বড় তো হবেই আর বড় জয় পাবে।
বন্ধুরা, যার কাছে টাকা কম তিনি সময়কে কাজে লাগাতে পারে, যার কাছে প্রভাব নেই তিনি জ্ঞানের মাধ্যমেও জয় করতে পারে, আর যার কাছে সমর্থন নেই তিনি নিজের একাগ্রতাকে অস্ত্র বানাতে পারে। বন্ধুরা, চাণক্য শিখেছেন দুর্বলতা লুকাও, শক্তি হিসাবে দেখাও। চাল 3, আবেগকে অস্ত্র হিসাবে ব্যবহার করো। বন্ধু, চাণক্য শুধু রাজনীতি শেখেননি, তিনি চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন তোমার আবেগ তোমার অস্ত্র। তিনি জানতেন চন্দ্রগুপ্তর হৃদয়ে দারিদ্র্যের ক্ষত আছে, তাই তিনি সেই ক্ষতকে আগুনে রূপান্তরিত করলেন। আজকের দিনে আবেগকে অনেকেই দুর্বলতা ভাবে, কিন্তু বন্ধু আবেগেই সবচেয়ে বড় চাল। তাই তুমি দারিদ্র্যকে ত্যাগ করতে চাও, সেটাকেই তুমি আবেগ বানাও। বন্ধু, তুমি যদি পরিবারের স্বপ্ন পূরণ করতে চাও, সেটাকেই আবেগ বানাও। আর তুমি যদি অপমানের প্রতিশোধ নিতে চাও, তাহলে সেটাকে সাফল্য শক্তি বানাও। বন্ধু, মনে রেখো, আবেগ ছাড়া বড় জয় হয় না। আবেগ তোমাকে এমন শক্তি দেয় যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। বন্ধু, চাল 4, গোপনে কাজ প্রকাশে নয়। বন্ধু, চাণক্য বলতেন যে পরিকল্পনা সবাইকে জানিয়ে দেয় বা জানিয়ে করে সেটা ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। তাই তিনি সব বড় সিদ্ধান্ত গোপন নিতেন আর সঠিক সময় তার প্রয়োগ করতেন। আজকের যুগেও এই চাল কার্যকর। আর যদি তুমি চাকরির প্রস্তুতি নাও আর কাউকে বলো না, যদি ব্যবসা শুরু করো কাউকে চুপচাপ থাকো, আগে চুপচাপ ভিত্তি করো। যদি বড় কোনো স্বপ্ন থাকে সবার কাছে ঘোষণা করো না, কারণ মনে রেখো কাজের আগে প্রচার মানেই ব্যর্থতা ডেকে আনা। চাল 5, ছোট ত্যাগ বড় লাভ। চাণক্য নিজের বিলাসিতা, আরাম, স্বাচ্ছন্দ্য সব ছেড়ে দিয়েছিল শুধু ভারতের জন্য। তিনি প্রমাণ করেছিলেন ছোট ছোট ত্যাগ না করলে বড় জয় আসবে না। তুমি যদি বড় কিছু অর্জন করতে চাও তোমাকে ছোট ত্যাগ তো শিখতেই হবে। ঘুম ত্যাগ করতে হবে পড়াশোনার জন্য, অলসতা ত্যাগ করতে হবে সাফল্যের জন্য, মোবাইলের নেশা ছাড়তে হবে মনোযোগের জন্য। মনে রেখো, ত্যাগ ছাড়া অর্জন হয় না। চাল 6, মানুষ পড়ার কৌশল। চাণক্য ছিলেন মনস্তত্ত্বের জাদুঘর। তিনি মানুষের চোখ, কথা, নীরবতা থেকে সব বুঝে যেতেন। তিনি জানতেন মানুষের আসল চরিত্র কথার চেয়ে নীরবতাই প্রকাশ পায়। আজকের যুগে যদি তুমি মানুষকে পড়তে শেখো, কেউ তোমাকে ঠকাতে পারবে না, কেউ পারবে না। কিছু কৌশল আছে। কারো চোখে তাকালে বোঝা যায় সে মিথ্যা বলছে কি না, কারো নীরবতা তার অভিমান বা ভয় প্রকাশ করে, কারো কথা তার চরিত্রের মানসিকতা খুলে দেয়। চাণক্য শিখিয়েছিলেন মানুষকে পড়তে শিখলে তুমি সবসময় এক ধাপে এগিয়ে থাকবে। বন্ধুরা, আজ আমরা শিখলাম 1 নম্বর, শত্রুকে সময়ের মধ্যে পৌঁছতে দাও। 2 নম্বর, দুর্বলতার দিককে শক্তির মতো দেখাও। 3 নম্বর, আবেগকে অস্ত্র হিসাবে ব্যবহার করো। 4 নম্বর, গোপন কাজ প্রকাশে নয়। 5 নম্বর, ছোট ত্যাগ বড় লাভ। 6 নম্বর, মানুষ পড়ার কৌশল। বন্ধু, এই 6টি গোপন চাল কোনো সাধারণ কথা নয়। এগুলো সাম্রাজ্য করেছে, রাজ্য ধ্বংস করেছে, ইতিহাস বদলেছে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই চালগুলো নিজের জীবনে ব্যবহার করবে নাকি শুধু শুনেই ভুলে যাবে? মনে রেখো, জ্ঞান তখনই শক্তি যখন তুমি তাকে কাজে লাগাও। আর যখন তুমি চাণক্যের চালগুলোকে জীবনে প্রয়োগ করবে তখন তোমাকে কেউ থামাতে পারবে না। বন্ধুরা, আজ এতক্ষণ আমরা ইতিহাস শুনলাম, কাহিনী শুনলাম, 6টি চালও শিখলাম, কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি কি এগুলো নিজের জীবনে কাজে লাগাবে, নাকি শুধু শুনেই ভুলে যাবে? চাণক্য ছিলেন এক সাধারণ ব্রাহ্মণ, যার কাছে টাকা ছিল না, সেনা ছিল না, কোনো প্রভাবশালী রাজা তার পাশে ছিল না, কিন্তু অথচ তিনি একাই নন্দবংশকে ধ্বংস করে দিলেন আর চন্দ্রগুপ্তকে সম্রাট বানালেন। কিভাবে? কোনো অস্ত্র দিয়ে নয়, কোনো সেনা দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে, চাল দিয়ে। তিনি আমাদের শিখিয়েছেন, শত্রুকে মারতে সবসময় তলোয়ার লাগে না, ধৈর্যই যথেষ্ট। দুর্বলতা কখনো দুর্বলতা নয় যদি তুমি তাকে শক্তি বানাতে চাও। আবেগকে যদি তুমি নিয়ন্ত্রণ করো, সেটাই তোমার অসম্ভব শক্তি দেবে। পরিকল্পনা গোপন করলে তবেই সফলতা আসবে। বড় জয় পেতে হলে ছোট ত্যাগ শিখতে হবে, আর মানুষকে পড়তে শিখলে কেউ তোমাকে আর ঠকাতে পারবে না। বন্ধুরা, মনে রেখো, তোমার জীবনটাই তোমার সাম্রাজ্য, তোমার মস্তিষ্কটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র, আর তোমার সিদ্ধান্তগুলোই তোমার জয় পরাজয় নির্ধারণ করবে। চাণক্যের এই 6টি চাল শুধু সাম্রাজ্য করার জন্য নয়, প্রতিদিন ছোট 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 যুদ্ধে জেতার জন্য। আর যখনই তোমাকে কেউ অপমান করবে, চাল 1 মনে রেখো, শত্রুকে সময়ের মধ্যে পৌঁছতে দাও। যখনই তুমি নিজেকে দুর্বল ভাববে, চাল 2 মনে রেখো, দুর্বলতাকে শক্তির মতো দেখাও। আর যখন তোমার ভিতরে আগুন থাকবে, চাল 3 মনে রেখো, আবেগকে অস্ত্র বানাও। আর যখন তুমি স্বপ্ন পূরণের পথে চলবে, চাল 4 মনে রেখো, গোপন কাজ করো, মানে গোপনে কাজ করো, প্রকাশে নয়। আর যখন অলসতা তোমাকে গ্রাস করবে, চাল 5 মনে রেখো, ছোট ত্যাগ ছাড়া বড় জয় আসবে না। আর যখন কাউকে বিশ্বাস করবে, তখন চাল 6 মনে রেখো, আগে তাকে পড়ো, তারপর সিদ্ধান্ত নাও। আজ থেকে তোমরা বা তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, আমি আমার জীবনের প্রতিটি পদক্ষেপ চাণক্যের চালে ব্যবহার করব। আমি আমার দুর্বলতাকে শক্তি বানাবো। আমি প্রতিশোধ নয়, ধৈর্য দিয়ে জয় করব। আমি সবার সামনে স্বপ্ন ঘোষণা করব না, কাজের মাধ্যমে প্রমাণ করব। আমি ত্যাগ করতে শিখবো, আর সেই ত্যাগের ফলেই সাফল্য আসবে। আজ মানুষ পড়তে শিখবে, যাতে তারা বা যাতে আর কেউ তোমাকে প্রতারিত করতে না পারে। বন্ধু, চাণক্যের একটাই মন্ত্র ছিল, সাফল্যের ভাগ্যের খেলা নয়, বুদ্ধির চালের ফল। যদি তুমি আজ থেকেই এই 6টি গোপন চাল মানে নিজের জীবনে কাজে লাগাও, তাহলে কেউ তো তোমাকে থামাতেই পারবে না। আজ তুমি ছোট্ট একটা মানুষ হয়তো, কিন্তু আগামীকাল তুমি তোমার নিজের সাম্রাজ্যের সম্রাট হয়ে উঠবে। বন্ধু, মনে রেখো, তুমি সাধারণ নও, তোমার ভিতরে আছে এক চাণক্যের বুদ্ধি, শুধু দরকার তা জাগিয়ে তোলা, কাজে লাগানো। বন্ধু, শেষ কথা হলো, জীবন হলো যুদ্ধক্ষেত্র, আর তুমি সেই যোদ্ধা। চাণক্যের চালগুলো তোমার অস্ত্র, এখন তোমার দায়িত্ব সেই অস্ত্র তুলে নিয়ে জয়ী হও। কারণ বিজয়ীরা জন্মায় না, তারা তৈরি করে, বা তারা তৈরি হয় ঠিক তোমার মতো সাধারণ মানুষের ভেতর থেকে। বন্ধুরা, ইতিহাস অনেক বুদ্ধিজীবী, অনেক শিক্ষক, অনেক রাজনীতিবিদ এসেছেন, কিন্তু তাদের ভিড়েও একজন মানুষের নাম আলাদা করে উচ্চারিত হয়, আর তিনি হলেন আচার্য চাণক্য। আর তোমরা অনেকেই হয়তো জানো যে চাণক্য কে ছিলেন। তিনি ছিলেন একজন সাধারণ ব্রাহ্মণ না, তার কাছে ছিল সেনা না, তার কাছে ছিল টাকা না, তার কাছে ছিল রাজকীয় প্রাসাদ ছিল। অথচ তিনি গড়ে তুলেছিলেন এক নতুন সাম্রাজ্য, যাকে বলা হয় মৌর্য সাম্রাজ্য। তিনি আমাদের কিন্তু দেখিয়েছেন সফল হতে হলে রাজা হতে হয় না, দরকার হয় শুধু বুদ্ধি, কৌশল আর ধৈর্যের। চাণক্যের জীবন শুরু হচ্ছিল সংগ্রামের। শিশুকাল থেকে তিনি দরিদ্রতা দেখেছেন, অভাব দেখেছেন, অপমান সহ্য করেছেন, কিন্তু এই অপমানই তার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। তিনি ঠিক করেছিলেন, আমি একদিন এমন সাম্রাজ্য করব যেখানে অন্যায়ের জায়গা থাকবে না। তখন ভারতের অবস্থাও খুব করুণ। নন্দবংশের রাজারা ছিল অত্যাচারী, বিলাসপ্রেমী, আর সাধারণ মানুষ ছিল দাসত্বের জর্জরিত। এমনই সময় এক সাধারণ শিক্ষক দাঁড়িয়ে বললেন, না আর নয়, এখন সময় এসেছে অন্যায়কে শেষ করার। আর এই সাধারণ শিক্ষকই ছিলেন আচার্য চাণক্য। বন্ধু, চাণক্য কি শুধু শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, একজন কৌশলবিদ, একজন মনস্তত্ত্বের জাদুকর, আর একজন যোদ্ধা। একজন অস্ত্র ছিল না তলোয়ার, বরং বুদ্ধি। তিনি চন্দ্রগুপ্ত নামে এক সাধারণ ছেলেকে তৈরি করলেন, আর তার হাত ধরে গড়ে উঠল মৌর্য সাম্রাজ্য, যা শতাব্দীর পর শতাব্দী টিকেছিল। এখন প্রশ্ন হলো, চাণক্যের সাফল্যের রহস্য কী ছিল? তিনি কীভাবে এত বড় রাজবংশকে ধ্বংস করলেন? তিনি কীভাবে শূন্য থেকে সাম্রাজ্য করলেন? উত্তর হলো তার ৬টি গোপন চাল। আর এই চালগুলো এতটাই কার্যকর ছিল যে আজ ব্যবসায়, রাজনীতি, পড়াশোনা, এমনকি ব্যক্তিগত জীবনেও এগুলো ব্যবহার করা যায়। আর এই চালগুলো বন্ধু তোমাকে কিন্তু শেখাবে কীভাবে শত্রুকে হারাতে হয়, কীভাবে দুর্বলতাকে শক্তি বানাতে হয়, কীভাবে নিজের আবেগকে জয় করতে হয়, আর কীভাবে মানুষকে বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। বন্ধুরা, তোমরা কি জানো চাণক্যের বলা প্রতিটা কথা যেন আজকের দিনের জন্য লেখা? কারণ আজ আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, আজ আমরা সাফল্যের জন্য কিন্তু যুদ্ধ করছি, আজ আমরা প্রতিদিন নতুন শত্রুর মুখোমুখি হচ্ছি, সেটা হোক দরিদ্র, অলসতা, ভয় বা সমাজের চাপ। কিন্তু চাণক্য আমাদের শেখায়, যুদ্ধক্ষেত্রে জয়ী হয় সেই যে চাল দিতে জানে। তাই আজকের এই আলোচনায় আমরা শিখেছি বা শিখবো, বা তোমরা যা শুনলে আমার থেকে চাণক্যের সেই ৬টি গোপন চাল, যা জানলে তুমি তোমার জীবনের প্রতিটি যুদ্ধে জয়ী হতে পারবে। এখন সময় এসেছে মন খুলে শোনার, হৃদয়ের আগুন জ্বালানোর আর জীবনের চাণক্যের নীতি প্রয়োগ করার। কারণ বন্ধুরা, যে চাণক্য এক সাধারণ শিক্ষক হয়েও সাম্রাজ্য গড়তে পেরেছিলেন, সে চাণক্যের চালগুলো ব্যবহার করলেও তুমিও তোমার জীবনে সাম্রাজ্য করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলো না। ধন্যবাদ। Thanks for watching.